শ্বাসকষ্টের কারণে যদি কেউ হসপিটালে ভর্তি থাকে, অর্থাৎ অত্যন্ত সিরিয়াস অবস্থায় থাকে, তখন তাকে একটা টেস্ট করানো হয়। সে টেস্টটার নাম হলো আর্টারিয়াল ব্লাড গ্যাস, অর্থাৎ এবিজি টেস্ট। এই টেস্টটি কেন করানো হয়? এই টেস্টটির কারণ হলো যে রক্তের অক্সিজেনের পরিমাণ ঠিক আছে কিনা, রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ঠিক আছে কিনা এবং রক্তের পিএইচের মাত্রা ঠিক আছে কিনা, এই তিনটা বিষয় এই টেস্টের মাধ্যমে নির্ণয় করা হয়। একটা হলো রক্তের অক্সিজেনের পরিমাণ, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, পিএইচের মাত্রা বা পিএইচের স্তর নির্ণয় করা হয়। তো এর মাধ্যমে আমরা শুধু শ্বাসকষ্টের বিষয়টাকেই নির্ণয় করি না, এর মাধ্যমে টোটাল রক্তের মধ্যে রক্তের সাবজেক্টটাকে আমরা বিবেচনায় নেই যে এর মধ্যে কোনো রকম সমস্যা আছে কিনা। অক্সিজেনের পরিমাণ কম হলেও শ্বাসকষ্ট হতে পারে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। আর পিএইচের মাত্রা যদি ঠিক না থাকে তাহলে নানান রকম সমস্যা তৈরি হতে পারে এবং রোগী হসপিটালাইজড হতে পারে। এই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে আমরা এই পরীক্ষাটা করে থাকি, যে পরীক্ষাটার নাম হলো আর্টারিয়াল ব্লাড গ্যাস বা এবিজি টেস্ট। তো আপনারা অবশ্যই স্মরণ রাখবেন যে শ্বাসকষ্টের রোগীকে প্রথমত আমরা 7টি পরীক্ষা কথা ভেবে থাকি যে এই শ্বাসকষ্ট রোগীদের এই পরীক্ষাগুলো লাগতে পারে। সবগুলো পরীক্ষা কিন্তু দেওয়া হয় না, অবস্থা বুঝে ব্যবস্থা। তো এই 7টি বিষয়কেই আপনাদের নিকট ধারাবাহিকভাবে আমরা তুলে ধরব, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্বাসকষ্টের সাইড ইফেক্ট ফ্রি ও সমন্বিত চিকিৎসা এই একটি বইয়ে পাবেন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, কসমেটিক ও ঘরোয়া চিকিৎসা সহ ভেষজ পানীয়, অ্যারোমাথেরাপি, হিজামা থেরাপি সম্পর্কিত বিস্তারিত তথ্য। এছাড়াও শ্বাসকষ্ট রোগ পরিচিতি, রোগীদের করণীয় ও বর্জনীয়, কী কী ল্যাব টেস্ট করাতে হয়, ব্যায়াম, ইয়োগা ও থেরাপি, খাদ্য পুষ্টি ও রান্নার উপকরণ সহ ডায়েট, আদর্শ diet chart, keto diet chart, বিখ্যাত জার্নালের ওয়েব লিঙ্ক এবং প্রজন্মকে বাঁচানোর জন্য অর্গানিক চাষাবাদ করার কৌশল ও অনলাইন চিকিৎসা কেন্দ্র স্থাপন করার কৌশল শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রি।